পরীক্ষার হলে। শুধু এইটা না, এই ধরনের যে নিয়ম থেকে যে মানে এই নিয়ম থেকে যে অঙ্ক আসুক আপনি পরীক্ষার হলে করতে পারবেন। তো এই অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমরা দেখব যে এই অঙ্ক করতে হলে আমাদের একটা জিনিস জানতে হবে যে অবাস্তব সংখ্যা কি, কারণ এটা একটা অবাস্তব সংখ্যার অঙ্ক। অবাস্তব সংখ্যা হচ্ছে যে কোনো সংখ্যাকে বর্গ করার পর কোনো সংখ্যাকে বর্গ করার পর যদি দেখেন যে ঋণাত্মক মান আসছে বা নেগেটিভ ভ্যালু আসছে, তখন তাকে কি বলা হবে? অবাস্তব সংখ্যা। যেমন এই সংখ্যাগুলো অবাস্তব কিনা, যেমন এখানে আছে প্রথমে আছে যে রুট ওভার মাইনাস এইট, তো এইটাকে বর্গ করে দেখেন, বর্গ করার পর দেখেন স্কোয়ার আর রুটে কাটা যাবে মাইনাস এইট, তার মানে আমরা দেখলাম যে ঋণাত্মক ভ্যালু পেলাম, এটা একটা অবাস্তব সংখ্যা। এখন এখন একটা সংখ্যা বাস্তব কিনা, যেমন আছে মনে করুন যে আপনার এটা দেওয়া আছে মাইনাস টু, এটা আপনাকে বলা হলো বাস্তব নাকি অবাস্তব, তখন আপনি এটাকে বর্গ করবেন। হ্যাঁ, বর্গ করার পরে দেখেন পজিটিভ ভ্যালু, এটা কিন্তু বাস্তব সংখ্যা, মানে এটাকে বর্গ করার পর পজিটিভ ভ্যালু পেলাম, এই জন্য আমরা বলে দিতে পারবো এটা বাস্তব সংখ্যা। আর এইটাকে বর্গ করার পর আমরা নেগেটিভ ভ্যালু পেলাম, এটা অবাস্তব সংখ্যা। সেম ভাবে এটাকে এটাকে বর্গ করে দেখেন এটা অবাস্তব নাকি বাস্তব, তো তাহলে দেখেন যে স্কোয়ার রুটে কাটা মাইনাস টু, তো বর্গ করার পরও যদি দেখেন যে ঋণাত্মক ভ্যালু আসতেছে, তার মানে অবাস্তব, তার মানে এই যে এখানে যা আছে এরা কিন্তু অবাস্তব সংখ্যা। এখন এই অঙ্কটা করতে হলে আমাদের একটা জিনিস জানতে হবে, অবাস্তব সংখ্যার ক্ষেত্রে অবাস্তব সংখ্যার একক হচ্ছে আই, অবাস্তব সংখ্যার একক কি আই, আর এটা একটা ভ্যালু আছে I square equal minus one. এই যে I square equal minus one, এটা দিয়ে এই অঙ্কটা করা যায়। কিভাবে করা যায়, এটা পরের লাইন যদি চলে আসি, দেখেন এই অঙ্কটার পরের লাইন আমরা চাইলে এই অঙ্কটাকে এইভাবে লিখতে পারি মাইনাস ওয়ান ইন্টু এইট, এখানে গুণ, আর এখানে কি লিখতে পারি দেখেন একইভাবে লিখতে পারি না মাইনাস ওয়ান ইন্টু টু, একই না, মাইনাস ওয়ান ইন্টু এইট মানে কি মাইনাস এইট, আর মাইনাস ওয়ান ইন্টু টু মানে কি মাইনাস টু। এখন আমরা এটা কেন লিখলাম, আপনি বলতে পারেন যে ভাইয়া এটা কেন লিখলাম। দেখেন আমরা একটা জিনিস জানি যে অবাস্তব সংখ্যার ক্ষেত্রে, এটা তো অবাস্তব সংখ্যা আমরা প্রমাণ করে আসছি, অবাস্তব সংখ্যার ক্ষেত্রে মাইনাস ওয়ানের ভ্যালু হচ্ছে I square, বা আই স্কোয়ারের ভ্যালু হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, মানে আই স্কোয়ারের পরিবর্তে মাইনাস ওয়ান লিখতে পারি, বা মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা I square লিখতে পারি। এখানে আমাদের মাইনাস ওয়ান আছে, এই মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা I square লিখতে পারি, যেহেতু অবাস্তব সংখ্যা এইট ইন্টু, এখানে সেম ভাবে একটা মাইনাস ওয়ান আছে, এই জন্য একটা আমরা কি লিখবো I square into two. এখন আপনি বলতে পারেন যে যেহেতু একটা গুণাকার আছে, দেখেন এই I square square আর রুটে কাটা যাবে আইটা, তার মানে একটা আই কিন্তু ভিতরে বাইরে চলে আসলো স্কোয়ার থেকে, কিন্তু আটের মধ্যে কিন্তু কি থেকেই যাবে, রুট থেকেই যাবে, এখান থেকে কিন্তু বের হয় নাই, আট তো আটই, কিন্তু I square কি হইতেছে স্কোয়ার আর রুটে কাটা গিয়ে আইটা বাইরে চলে আসছে। এখানে সেম কথা, I square square আর রুটে কাটা গিয়ে একটা আই বাইরে চলে আসবে, আর এখানে কিন্তু টু থাকবে, এখানে গুণ চিহ্ন দিলেও যা না দিলেও তা। এখন দেখেন প্রত্যেকে কিন্তু গুণাকার আছে, তার মানে আমরা লিখতে পারি I into I, এই যে একটা আই দুইটা I into দেখেন রুট ওভার এইট ইন্টু, এটা তো রুটের ভিতরে রুট ওভার টু লিখতে পারি না এটা। এখন কি হইতেছে এখানে I into I মানে হচ্ছে I square into এখানে কিন্তু হচ্ছে রুট ওভার ষোলো, এরপরের লাইনটা কি হচ্ছে একটু খেয়াল করে দেখবেন, I square, I স্কয়ারের ভ্যালু কত? মাইনাস ওয়ান, আমরা এখানে মাইনাস ওয়ান দিতে পারি I square, এই যে এই আই স্কয়ারের পরিবর্তে দিলাম মাইনাস ওয়ান, আর ষোলো এর বর্গমূল কত? ফোর, তার মানে এটার ভ্যালু কত দেখেন মাইনাস ফোর। এই অঙ্কটার ভ্যালু হচ্ছে টোটালি কিন্তু মাইনাস ফোর। এখন এই রিলেটেড যে কোনো অঙ্কই আসুক আপনি কিন্তু পারবেন। কেন? আমাদের মেইন বেসিকটাই ছিল I square equal minus one. আর আমরা যে এই ম্যাথগুলো সমাধান করি প্রত্যেকটা ম্যাথে কিন্তু আমরা জব ম্যাথ বই থেকেই দেখাই, এই টেকনিকগুলো বাজাই দেখাই। আর জব ম্যাথ বইটা নিউ এডিশন কিন্তু এই জুলাইয়ে চলে আসতেছে, জুলাইয়ের শেষের দিকে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।